চট্টগ্রাম ছাড়তে শুরু করেছে ঘরমুখো মানুষ। ঈদুল ফিতর উপলক্ষে এর পূর্বেই অগ্রিম বাসের টিকিট, ট্রেনের টিকিট শেষ হয়েছে। আজ 24শে মার্চ প্রথম দিন সকালে চট্টগ্রাম রেল স্টেশনে ঘরমুখো মানুষ তেমন দেখা না গেলেও বিজয়, চট্টলা, সাগরিকা ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে এবং পতেঙ্গা এলাকায় দেখা গেছে যে ঘরমুখো মানুষের ভিড়, সবাই বাড়ি ফিরতে শুরু করেছে। অনেক ফ্যাক্টরি 4:30টায়, 5:30টা ছুটি হওয়াতে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। এপারের মানুষ ওপারে যেতে পারছে না, এক পাশের বাস অপর পাশে দাঁড়িয়ে আছে। সাপ্তাহিক বন্ধ থাকায় চলেনি অনেক ট্রেন আজ, তবে বাস নির্ধারিত সময়েই ছেড়ে যাচ্ছে। ট্রেনেও যেমন ভিড় করছে, ঠিক তেমনি রিক্সা, অটোরিকশা, সিএনজি বাসে ভিড় করছে ঘরমুখো মানুষ। বৃহস্পতিবার থেকে সব আন্তনগর ট্রেনের সাপ্তাহিক বন্ধ বাতিল করা হয়েছে এবং বাস চলাচলও এর পূর্বে থেকেই সচল রয়েছে। বাস, ট্রেন, লঞ্চ সব দিকেই ব্যাপক যানজট রয়েছে। যদি লক্ষ্য করা যায় ভিডিওর দিকে, এখানে কিন্তু স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা আছেন, তারা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এই যানজটটা। তারা কিন্তু অনেকটাই সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা জানি ঈদের আগে 4 দিন, পরে 4 দিন কাভার্ড ভ্যান, ট্রাক এবং কন্টেইনার চলাচল বন্ধ রয়েছে। যাত্রীদের নিরাপত্তায় স্বস্তি যেন বাড়ি ফিরতে পারে, তার জন্যই এমন ব্যবস্থা করা হয়েছে। তবে বিকেল 4টা থেকেও রাত 9টা পর্যন্ত এই যানজট কমেনি চট্টগ্রাম পতেঙ্গা এলাকায়, যেখানে দেখা যাচ্ছে যে covered van, container, CNG, autorickshaw প্রচুর ভিড়। দুপাশেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে ভিড় রয়েছে। হাওলাপুরি, সোনার বাংলা, বৈশাখী যে বেশ কয়েকটি বাস রয়েছে কেন্দুয়া, মদন, আটপাড়ার, বিশেষ করে চট্টগ্রাম থেকে নেত্রকোনার সেই বাসগুলো কিন্তু অনেক ভিড়। কেননা মানুষ কিন্তু অনেক পূর্বে থেকেই বাসের কাউন্টারে বা বাসের নির্দিষ্ট জায়গায় সিটে বসার জন্য চেষ্টা করেছে, যার ফলেই বাস, ট্রাক, কাভার্ড ভ্যান সব কিছুর এই ভিড় রয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই ভিড় ভেঙে যাবে এবং মানুষ স্বস্তিতে বাড়ি ফিরতে পারবে। তবে আজ 24শে মার্চ বিকেল 4:30টা থেকে রাত 9টা পর্যন্ত এই ভিড় এখন পর্যন্ত কমেনি। অনেকেই বলছেন যে প্রথম দিনেই এত ভিড়, কেমনে স্বস্তিতে বাড়ি ফিরবো, হয়তো নির্দিষ্ট টাইমে নাও ফিরতে পারি। তবে বাস চলাচলে এমন একটি ভিড় থাকলেও ট্রেনে তেমন যানজট লক্ষ্য করা যায়নি। আশা করা যাচ্ছে খুব দ্রুতই ভেঙে।